Hey guys, welcome to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা থাম্বনেল দেখে ঠিক বুঝে গিয়েছো আজকের ভিডিওটি কোন বিষয়ে। তো প্রায় 2 বছর পর আমি আমার মামা বাড়িতে যেতে চলেছি, সেটি হলো শিলিগুড়িতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
এই যে আমি যাওয়ার জন্য একদমই রেডি। পড়েছি শিলিগুড়িতে যাওয়ার উদ্দেশ্যে। এখন শুধু যথাযথ একটি বাসের অপেক্ষায় রয়েছি। তো চলুন বাসে উঠে দেখা হচ্ছে। এই তো বাসও পেয়ে গেছি আর আমার ফেভারিট সিটও। এবার চলুন জানালার ধারে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে শিলিগুড়িতে পৌঁছে যাওয়া যাক।
এই যে এটি হলো জলপাইগুড়ির নতুন হাইকোর্টের শাখা। নির্মাণের ফলে এখন নানা রকম উচ্চপদস্থ লিগাল কাজের জন্য এখানকার মানুষদের আর কলকাতায় যেতে হবে না, এখানে সমস্ত কাজ তাদের হয়ে যাবে। 2.5 ঘন্টার সফর শেষ করে আমরা পৌঁছে গেলাম শিলিগুড়িতে। এবার আমরা এখানে হাওড়া পেট্রোল পাম্পে নেমে পড়ে সেখানে কিছুটা মেডিসিন নিয়ে চলে যাব লায়ন্স ক্লাবের উদ্দেশ্যে। তো আমরা হাওড়া পেট্রোল পাম্প থেকে কিছুটা মেডিসিন নিয়ে পৌঁছে গেছি siliguri লায়ন্স ক্লাবে, যেটি আনন্দলোকের পাশে স্থিত।
এখানে রিসেপশন থেকে প্রথমে টিকিট কালেক্ট করে চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। পর সেখানে নানা রকম মেশিনের সাহায্যে আমাদের চোখ নিরীক্ষণ করা হলো। তারপর ডাক্তার দেখিয়ে চলে এলাম চশমার দোকান। এখানে নানা ধরনের চশমা রয়েছে, আপনারা আপনাদের বাজেট মতো আপনাদের পছন্দের চশমা কিনে নিতে পারেন। পর আমরা সেখান থেকে বেরিয়ে চলে এলাম মামার বাড়িতে। মামার বাড়িতে এসেই গোপুসোনার সাথে দেখা করে নিলাম।
দুপুরের খাবার শেষ করে চলে এলাম একটু ছাদের উপরে। আজকে রৌদ্রটা একটু বেশি, কিন্তু তাও চলে এলাম এখানে। এখানে নানা ধরনের ফুলের গাছ রয়েছে, ওগুলিকে দেখতে খুবই সুন্দর লাগছিল। দাঁড়ান, আপনাদের একটি সুন্দর প্রকৃতির দৃশ্য দেখাই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ের পাহাড়। এখান থেকে খুবই ভালোভাবে দেখা যায়। মোবাইলের স্ক্রিনে যতটা বেশি সুন্দর দেখায়, খালি চোখে তার চেয়েও বেশি সুন্দর। জুম করে কতটা দেখাতে পারলাম ঠিক বুঝে উঠতে পারলাম না। আমি চেষ্টা করলাম আমি এই প্রকৃতির সৌন্দর্য যতটা ভালোভাবে উপভোগ করেছি, আপনাদেরও যাতে মোবাইলের স্ক্রিনে ততটাই ভালোভাবে উপভোগ করাতে পারি। এই যে কালকে এই চশমাটাই নিয়েছি, আপনারা কমেন্টে জানাবেন চশমাটি কেমন হয়েছে। চারিদিকটা যেন ফুলের সৌন্দর্যে মোমো করছে, কিন্তু রৌদ্রটা এতটাই তীক্ষ্ণ ভাবে তাকানোই যাচ্ছিল না। সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্যকে একটু ক্যামেরাবন্দি করে রাখি, চলুন।
মামা বাড়িতে দুদিন হৈ হৈ করে কেটে গেল, কিভাবে যে সময়গুলো চলে গেল বুঝতেও পারলাম না। মামা বাড়িতে সত্যিই ভারী মজা। যাই হোক, বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। ঝঙ্কার মোড়ে দাঁড়িয়ে রয়েছি বাসের উদ্দেশ্যে। রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাই বাই siliguri, আবার দেখা হবে কোনো একদিন।
আজ তবে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে একটি নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন এবং সকলের খেয়াল রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, পাশাপাশি কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। আর কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।